একজন মুমূর্ষ রোগীর প্রতি মমতার হাত বাড়িয়ে দিয়ে সেবা শুশ্রূষা করে যিনি সুস্থ করে তোলেন পেশাগত পরিচয়ে তিনি একজন নার্স। তবে নার্সিং যে শুধুই একটি পেশা নয়, এটি একটি সেবা, এই বিষয়টি প্রতিষ্ঠা করেছিলেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ১৮২০ সালের ১২ মে জন্মগ্রহণ করেন আধুনিক নার্সিং পরিষেবার এই পথপ্রদর্শক। বিশ্বজুড়ে এই দিনটি তাই আন্তর্জাতিক নার্স দিবস হিসাবে পালিত হয়ে আসছে।
দিবস এবং আজকের এই অনুষ্ঠান।
এরই ধারাবাহিকতায় গতকাল রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল ও ইউনিভার্সাল নার্সিং কলেজ ঢাকার যৌথ উদ্যোগে আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা, সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। নার্সিং পেশার নানা দিক তুলে ধরে তিনি বলেন, একজন রোগীকে মানসিক প্রশান্তি দিয়ে সেই রোগীর পরিবারের একজন সদস্য হয়ে ওঠেন যিনি, তিনি একজন নার্স।
বিশ্ব নার্স দিবস, এটাও আমার কাছে মনে হয়েছে যে মা দিবসেরই আরেকটা এক্সটেন্ডেড ভার্সন, because নার্সেসরা কিন্তু মায়ের মমতা দিয়েই একটা রোগীর পাশে গিয়ে দাঁড়ায়। ডাক্তাররা কিন্তু রোগীকে একটা সার্টেন টাইম দেখে তারপর চলে যান, কিন্তু একটা নার্স, একটা পেশেন্ট যখন হসপিটালাইজড হয় তাকে লম্বা সময় পরিচর্যা করে।
ইউনিভার্সাল নার্সিং কলেজের অধ্যক্ষ মেহনুর বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের প্রশাসনিক পরিচালক ও বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার উপসচিব Mohammad Nasir Uddin, Universal Medical College হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস কুমার চক্রবর্তী সহ প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
কাজ করে যান, যা কিছু লাগে সব কিছু আমি করব।
অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের সেরা নার্স, বিভিন্ন শ্রেণীর সেরা নার্সিং শিক্ষার্থী ও সেরা নার্সিং শিক্ষকদের হাতে সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন অতিথিরা। Jawad Antu, Bijoy TV, Dhaka.
Diploma in nursing science and midwifery দ্বিতীয় বর্ষ।